দেখবো আমরা কে সবচেয়ে ভালো কন্ট্রোল করে পাঁচটি বল আজকের খেলায় ফেলতে পারে, সেটাই কিন্তু দেখবো। অলরেডি কিন্তু একটা বল, একটি করে বল কিন্তু ফেলে দিয়েছে, বাকি আছে আরো চারটি করে বল। দেখবো আজকে কে কত ভালো কন্ট্রোল করে বলগুলা রিসিভারে ফেলতে পারে, সেটাই কিন্তু দেখবো। তিনটি পড়ে গেছে অলরেডি, বাকি আছে আর দুটি, এ পাশে তিনটি, এ পাশে দুইটি। দেখি দেখি তিনটি পড়ে গেছে, চারটি চারটি একটুর জন্য কিন্তু হয় নাই, পড়ছে পড়ছে পড়ছে। কন্ট্রোল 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 করতে হবে ভালো করে। চারটি, এই রে একটুর জন্য এইটাও কিন্তু হয় নাই। কন্ট্রোল কিন্তু যে যত ভালো করবেন সে কিন্তু পারবেন। চারটা পড়ে গেছে, বাকি আছে আর একটি বল। দেখি দেখি আরেকটি বল, দেখি কি আগে সবার আগে ফেলতে পারে। চারটি বল, চারটি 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 পড়ে গেছে, একটি করে বল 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 কন্ট্রোল কন্ট্রোল করতে হবে। দেখা যাক কার জিতা, কে জিতে। সুন্দর, আজকের খেলায় উনি জিতে যাচ্ছে, পেয়ে যাচ্ছে দুইটি পুরস্কার, উনি পেয়ে যাচ্ছে একটি সান্ত্বনা পুরস্কার। দেখবো আজকে কে সবার আগে পাঁচটি রিসিভারে বল ফেলতে পারে। অলরেডি কিন্তু একটি করে বল পড়ে গেছে, বাকি আছে চারটি করে। দেখা যাক দেখা যাক, এই যে সুন্দর দুটি করে পড়ে গেছে, দুইজন কিন্তু খুবই ভালো খেলোয়াড়। দেখি এই যে এই যে একটুর জন্য রে, এই যে এই যে এই যে তিনটা, এই পড়ে গেছে তিনটা বল, তিনটা বল বল কিন্তু পড়ে গেছে ডান পাশে। দেখা যাক পাঁচটি বল কে আগে ফেলতে পারে আজকের খেলায়। চারটি অলরেডি পড়ে গেছে, বাকি আছে আর একটি করে বল, একটি তিনটি। দেখা যাক, সুন্দর, আজকে উনি পেরে গেছে, পেয়ে যাচ্ছে দুটি পুরস্কার, উনি পেয়ে যাচ্ছে একটি সান্ত্বনা পুরস্কার। দেখবো আজকে মুরব্বী দুইজনের ভিতরে কে জিতে, কে ভালো কন্ট্রোল করতে পারে। অলরেডি কিন্তু একটি বল ফেলে দিয়েছে রিসিভারে, বাকি আছে চারটি করে রিসিভার। দেখি দেখি কে জিতে, জিতলে কিন্তু আজকের পুরস্কার আপনাদের ভাগ্যে। দেখা যাক, কন্ট্রোল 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 করতে হবে, হ্যাঁ নিয়ন্ত্রণে নিতে হবে। এই তো সুন্দর, তিনটি পড়ে গেছে, দুইটি পড়ে গেছে, কে সবার আগে পাঁচটি বল কন্ট্রোল করে রিসিভারে ফেলতে পারে সেটাই কিন্তু দেখবো। দেখা যাক, চারটি পড়ে গেছে কিন্তু বাকি আছে আর একটি। দেখি দেখি মুরব্বী, হ্যাঁ চারটি চারটি পড়ে গেছে, সুন্দর। আজকের খেলায় উনি জিতে গেছে, পেয়ে যাচ্ছে দুইটি পুরস্কার, উনি পেয়ে যাচ্ছে একটি সান্ত্বনা পুরস্কার। বাহ, দেখি আজকের খেলায় দুইজনের ভিতরে যে যত ভালো কন্ট্রোল সে কিন্তু আজকের খেলায় জিতে যাবেন। একটি করে বল কিন্তু রিসিভারে পড়ে গেছে, বাকি আছে আর চারটি করে। দেখি সুন্দর, দুইটা কিন্তু পড়ে গেছে। দেখা যাক কে আজকের খেলায় জিততে পারে ভালো কন্ট্রোল করে। চারটি পুরস্কার, চারটি চারটি করতে চারটি বাকি, দুইটি তিনটি পড়ে গেছে, সুন্দর, বাকি আছে আর দুইটি। এই যে পড়ছে পড়ছে, দেখা যাক, হ্যাঁ পড়ে গেছে, সুন্দর, বাকি আছে আর একটি। সুন্দর করে ফালেন, সুন্দর করে কন্ট্রোল করতে পারলে কিন্তু পড়ে যাবো। দেখা যাক দেখা যাক, হ্যাঁ কন্ট্রোল কন্ট্রোল কন্ট্রোল, পড়ছে পড়ছে পড়ছে, হ্যাঁ সোজা, আরেকটু আরেকটু কন্ট্রোল করতে হবে। চারটা তিনটা, কে দেখি কে দেখি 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 কে পারে। আর একটি বল, দেখা যাক কার ভাগ্যে আজকে পুরস্কার দুইজনের ভিতরে। দেখা যাক দেখা যাক, এ রে কপালে নাই।
আজকের খেলায় উনি জিতে গেছে, ভাগ্যে নাই, পেয়ে যাচ্ছে দুটি পুরস্কার। উনি পেয়ে যাচ্ছে পঞ্চম পুরস্কার, একটুর জন্য বাড়ে নাই। দেখবো আজকে কে কত ভালো কন্ট্রোল করে আজকের পুরস্কার জিততে পারে। পাঁচটি রিসিভারে পাঁচটি বল ফেলতে হবে, তাহলেই কিন্তু সে খেলায় জিতে যাবে। সুন্দর হচ্ছে কিন্তু, দেখা যাক দেখা যাক কে পারে, কে পারে আজকের খেলায়। দুজনের ভিতরে এত ভালো কন্ট্রোল আগের খেলায় হয় নাই মনে হচ্ছে। দেখা যাক, হ্যাঁ দুইটা তিনটা তিনটা করে রিসিভারে তিনটা দুইটা দুইটা ফেলে দিছে, বাকি আছে আর দুইটি। দেখা যাক, এই যে চারটা ফেলে দিছে, তিনটা ফেলে দিছে। দেখা যাক, এখনো কিন্তু সময় আছে, চাচির কিন্তু সময় এখনো আছে। এই তো সুন্দর সুন্দর খেলা হচ্ছে কিন্তু, চাচি কিন্তু খুবই ভালো খেলতেছে। হ্যাঁ হ্যাঁ, এই রে, একটুর জন্য একটুর জন্য মিস হয়ে গেছে। উনি পেয়ে যাচ্ছে আজকের পুরস্কার, সুন্দর। উনি পেয়ে যাচ্ছে একটি সান্ত্বনা পুরস্কার। দেখি আজকের খেলায় দুই দুইজনের ভিতরে কে জিতে খেলা। সুন্দর, দেখা যাক, পাঁচটি বল পাঁচটি রিসিভার, খুবই সুন্দর। দেখা যাক কন্ট্রোল কার ভালো আজকের খেলায়। যে যত ভালো কন্ট্রোল করবে রিসিভার তার কাছে কিন্তু বল যাবে। দেখা যাক, এই সুন্দর হচ্ছে কিন্তু, তিনটি করে বল কিন্তু এখনো ফেলতে পারে নাই, পড়ছে একজন। দেখা যাক পাঁচটি কন্ট্রোলার পাঁচটি রিসিভারে কে ভালো কন্ট্রোল করে বল ফেলতে পারে। তিনটি পড়ে গেছে অলরেডি, বাকি আছে আর একটি, চারটি, তিনটি। কে জিতে আজকের খেলায়? খুবই কম্পিটিশন ভালো। দেখা যাক তার ভিতরে সুন্দর। রাখেন রাখেন। আজকের খেলায় আজকের খেলায় উনি জিতে গেছে, পেয়ে যাচ্ছে দুটি পুরস্কার। উনি পেয়ে যাচ্ছে একটি সান্ত্বনা পুরস্কার। দেখবো আজকে কার খেলা সবচেয়ে ভালো হয়, সুন্দর হয়, সে কিন্তু আজকে খেলায় জিতে যাবেন। দেখা যাক কে কন্ট্রোল করে বল, সে কিন্তু পেরে যাবে। মনে হচ্ছে মনে হচ্ছে খুবই কষ্ট হচ্ছে কন্ট্রোল করে বল ফেলতে। দেখা যাক কে জিতে। পাঁচটি রিসিভারে পাঁচটি বল কোন আপু আগে ফেলতে পারে সেটাই কিন্তু আমরা দেখব। দুইটি করে বল কিন্তু অলরেডি পড়ে গেছে, বাকি আছে আর তিনটি করে বল। দেখি কন্ট্রোল কিন্তু ভালো হচ্ছে না, খালি ঘুরতেছে তো ঘুরতেছে। দেখি চারটি, তিনটি করে বল পড়ছে, বাকি আছে আর দুইটি করে পড়ছে। এই যে পড়ে গেছে বাকি আর একটি করে বল, দেখি কে সবার আগে ফেলতে পারে। খুবই সুন্দর, আর এক্সিলেন্ট, উনি পেয়ে যাচ্ছে দুটি পুরস্কার, উনি পেয়ে যাচ্ছে একটি সান্ত্বনা পুরস্কার। দেখবো আমরা পাঁচটি রিসিভারে কে সবার আগে বল কন্ট্রোল করে ফেলতে পারে সেটাই কিন্তু দেখবো। যে সবার আগে পাঁচটি রিসিভারে বল ফেলতে পারবে সেই কিন্তু পেয়ে যাবে আজকের পুরস্কার। খুবই সুন্দর হচ্ছে কিন্তু, দেখা যাক কে জিতে আজকের খেলায়। এই পাশে ফেলে দুটো অলরেডি কিন্তু দুটো দুটো বল ফেলে দিছে, বাকি আছে আরো তিনটি করে বল। দেখবো কন্ট্রোল কিন্তু খুবই ভালো হচ্ছে দুজনেরই, দুজনেই কিন্তু মনে হচ্ছে বেস্ট প্লেয়ার, সেটাই কিন্তু মনে হচ্ছে। চারটা পড়ে গেছে, বাকি আছে আর একটা করে বল। দেখবো কে জিতে। পড়ছে পড়ছে, এই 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 যে পড়ে গেছে, সুন্দর।
উনি পেয়ে যাচ্ছে আজকের খেলায় আমাদের দুটি পুরস্কার। উনি পেয়ে যাচ্ছে একটি সান্ত্বনা পুরস্কার। দেখবো আজকে দুই চাচির ভিতরে কে আজকের খেলায় সবার আগে বল ফেলে পুরস্কার নিতে পারে। অলরেডি কিন্তু একটি বল পড়ে গেছে, একটি করে বল, দুইটি বল পড়ে গেছে। খুবই সুন্দর হচ্ছে, যে যত ভালো কন্ট্রোল করতে পারবে সে কিন্তু আজকের খেলায় জিতে যাবে, সেটাই দেখবো। তিনটা পড়ে গেছে, খুবই সুন্দর। ফার্স্ট, তাড়াতাড়ি করতে হবে, তাড়াতাড়ি না করলে কিন্তু হবে না। চারটা বল পড়ে গেছে অলরেডি, বাকি আছে আর একটি বল। দেখবো পড়ছে, পড়ে গেছে, সুন্দর। উনি আজকের খেলায় জিতে গেছে, পেয়ে যাচ্ছে দুটি পুরস্কার। উনি পেয়ে যাচ্ছে একটি সান্ত্বনা পুরস্কার।